এগুলো কি বুঝলাম না আমি কি তোমার আব্বা আম্মার জন্য পাঞ্জাবি শাড়ি কিনতে বলছি আর তুমি যে এগুলো কিনছো আমার থেকে অনুমতি নিছিল হ্যাঁ সব কাজে কি তোমার থেকে অনুমতি নিতে হবে অবশ্যই নিতে হবে আম্মা আপনি থামেন কেন থামবো তোমার বউ না অনুমতি নিবে না হ্যাঁ আর তুমি কোন সাহসে আমাকে না বলে তুমি তোমার আব্বা আম্মার জন্য এসব কিনছো আচ্ছা আমি দুইটা কথা বলি তোমার দুইটা কথা ভালো লাগবে না এগুলো আমি নিয়ে যাব হ্যাঁ নাও তো নাও রাখেন তো আপনি তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি প্রত্যেক মাসে তুমি বেতন তুলে আমার হাতে দাও আর আমি সেখান থেকে টাকা তোমাকে টাকা করে তুমি গাড়ি ভাড়া দাও আর তোর কত বড় সাহস তুমি আমাকে না জানি আমাকে না বলে তুমি তোমার মা-বাপের জন্য শাড়ি কিনেছো কিনেছো আরে না করে বিয়ান আপনার গায়ে হাত দেন কেন কি আপনার কি হ্যাঁ হাত তুই আর আপনার কথাই না

অনেক দিন ধরে একটা এই লুঙ্গি পরে থাকে যখন গোসল করে তখন লুঙ্গিটা ধুয়ে দিয়ে আর সাদে দিয়ে আর তোর বাপে গামছা পরে থাকে আবার শুকাইলে আবার পরে একটা লুঙ্গি আইনা দিতে তোর আব্বারে আচ্ছা ঠিক আছে আমি লুঙ্গি নিয়ে আসবো আর কিছু কইবা না আচ্ছা ওই একটা কথা আসলো কইতাছি কি যদি তোর কাছে বেশি টাকা থাকে না তোর আব্বার লাগে একটা পাঞ্জাবি আনিস তার আব্বাই একটা পাঞ্জাবি পরে নামাজ পড়তে যায় তো মানুষের সাথে মসজিদের ভিতরে আচ্ছা মা ঠিক আছে একটা লুঙ্গি একটা পাঞ্জাবি আমি নিয়ে আসব আম্মা আর কিছু কইবা না আর কিছু কম আচ্ছা তাহলে থাকো আমি অফিস যাই আচ্ছা ওই বাবা তার কাছে যদি মানে বেশি টাকা থাকে তাইলে না ওই তোর বোনের লাগে একটা শাড়ি আনিস ওই ওর শ্বশুর বাড়িতে অনেক কথা কয় কয় কিছুই দেয় না বোনের একটা ঈদের তো কিছু দেয় না আমি বুঝছি তোমার চিন্তা করা লাগবে না আমি ব্যবস্থা করে নিয়ে আসবো যাও আমি যাই আচ্ছা ঠিক আছে দেখে শুনে দাস বাবা হারামির বাচ্চা আজকে যদি তুই তোর বাপের জন্য পাঞ্জাবি লুঙ্গি আর তোর বোনের জন্য শাড়ি আনছিস না তোর সংসারে আজকে আগুন লাগিয়ে দিব আয় শুধু হ্যালো তুমি কোথায় হুম কোথায় বিয়ে দিছো তুমি আমাকে হুম তুমি যেখানে থাকো তাড়াতাড়ি আমার বাসায় আসো এত কিছু বলার আমার সময় নাই যা দেখবা নিজের চোখে দেখবা তাড়াতাড়ি আসো কি হয়েছে ভিতরে চলো এখানে বলা যাবে না চলো কি ক বেতন পাইছো হ্যাঁ আচ্ছা তুমি মনে হয় আমার জন্য শাড়ি কিনে আনছো না দেখি দেখি না দাও দাও এটা আগে এইটা আগে দেখি হ্যাঁ সত্যি তো ওয়াও কি সুন্দর শাড়ি এটা আমার জন্য তাই না আম্মা আম্মা আমার দেখে যাও কই তুমি এই দেখো তোমার জামাই আমাদের জন্য শাড়ি

আব্বা আম্মা বুঝলাম না কি ব্যাপার কি বাবা আম্মা তুমি কইছিলে না আব্বার জন্য পাঞ্জাবি লুঙ্গি নাও এই এগুলো কি বুঝলাম না আমি কি তোমার আব্বা আম্মার জন্য পাঞ্জাবি শাড়ি কিনতে বলছি আর তুমি যে এগুলো কিনছো আমার থেকে অনুমতি নিছিলা হ্যাঁ সব কাজে কি তোমার থেকে অনুমতি নিতে হবে অবশ্যই নিতে হবে আম্মা আপনি থামেন কেন থামবো তোমার বউ না অনুমতি নিবা না হ্যাঁ আর তুমি কোন সাহসে আমাকে না বলে তুমি তোমার আব্বা আম্মার জন্য এসব কিনছো আচ্ছা আমি দুইটা কথা বলি তোমার দুইটা কথা ভালো লাগবে না এগুলো আমি নিয়ে যাব হ্যাঁ নাও তো নাও রাখেন তো আপনি তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি প্রত্যেক মাসে তুমি বেতন তুলে আমার হাতে দাও আর আমি সেখান থেকে টাকা তোমাকে পঞ্চাশ টাকা করে দেই তুমি গাড়ি ভাড়া দাও আর তোমার কত বড় সাহস তুমি আমাকে না জানি আমাকে না বলে তুমি তোমার মা বাপের জন্য শাড়ি কিনেছো পাঞ্জাবি কিনেছো আরে বুঝছ না সবার বাপ মার উস্কানি আর এই ভিডিও এই ভিডিও জমবে শয়তান এই ভিডিও দেখলেই বুঝা যায় শয়তানের মতো করে বিয়ান আপনার বিয়ান এর গায়ে হাত দেন কেন কি আপনার কি হইছে হ্যাঁ হাত দিয়ে বিয়ান এর কোলে তুই আসো আর আপনার কথাই কইর না দেখ আদমাস্টুললে খেতে জানে না ওdare pore kal pore dite dine amar maer jibon nai nashto kore diyeche তোমার to ma shuno shuno jemai tomar eta kotha koi tomar bab ma onek shoytan ami to ashi maje bole ekta dekhi amar সাহস আমাকে রাজারে তার বাপ মায়ের জন্য সবকিছু কিনে আনছে সবকিছু বুঝো নাই সকালবেলা যখন ছেলে যায় না তার কানে কনপোড়া দিছে বাবা আমার জন্য এটা আনিস আবার কি বলছে জানো তোর বোনটারে তো ঈদের সময় কিছু দেই নাই তোর বোনের জন্য একটা শাড়ি আনিস তাই না শাড়ি শাড়ি দিচ্ছি সবগুলো এখন আগুন দিয়ে পোড়াই দেব আরে কি শুরু তুমি তুমি কিন্তু বেশি বেশি করতেছো আমি বেশি বেশি করতেছি আমি বেশি বেশি হ্যাঁ ঠিক আছে আমি যখন বেশি বেশি করতেছি না আরেকটু একটু করি আমি এগুলো সব আগুন দিয়ে পোড়াই ফেলি এই

উসরে নতুন আসে। আমার বাবার শইলে পাঞ্জাবিটা দেখো তো। তোমার যে বাস শ্বশুর, এটা ইয়া নতুন সব নতুন দিয়ে দিছি কোনো পুরানতা না। এই যে একটা লুঙ্গি পরে আছে। এখন যদি পাঞ্জাবিটা তুলি আমার আব্বাই আববাই ব্যাজ্জতি হইব। কারণ লুঙ্গিটার কয়েক জায়গায় ফুটে আছে। ব্যায়? এটা কি বলেন আপনি? আমার যা আমার 3 বছর আগের লুঙ্গি আমি আপনারা দিছিলাম লুঙ্গিটা সিড়ালাইছেন। এটা লুঙ্গিও ঠিক করে রাখতে পারেন না, হ্যাঁ? কোনই স্বভাব না। কিভাবে ভালো ভাবে রাখবে বুঝো না? আর শোনো তোমাকে বলছি এইটা নিয়ে কোনো বাড়াবাড়ি করবো না বাপ মাকে নিয়ে তো আদিখ্যা থাকে তোমার আমি থাকতে হ্যাঁ বাপমায় জন্ম দিলেই গর্ব শেষ কি আপনারা নিয়ে আল্লাদ করুন আবার গায়ে হাত দেশ হ্যাঁ এর জন্য আবার কথা আবার কথা কলে কিন্তু আবার গায়ে হাত দিবো এখন আমি ছোট দিনের কথা কই মন দিয়ে শুনবো তোর কোন সমাপুন রাখছি প্রত্যেক মাসে বেতন তুলি তোর হাতে জমা দিই ঠিক আছে আবার কথা কয় অনা দিবা এমন করেন আমার ছেলের সাথে এই যে চোখ সাউন্ড করবি না কোনো সাউন্ড হবে না অনেক অত্যাচার সহ্য করছি তোদের আমি প্রত্যেক মাসে আমি বেতন পাই সেই টাকা নিয়ে তোর হাতে দিতে হয় তুই আমার পঞ্চাশ টাকা করে বেশি দে আবার কথা কয় বিশ টাকা দিবি একটা কথা ছিল আমাকে শাড়ি কিচ্ছু লাগবো না ওই আমার অনেক দিন ধরে একটা শখ বুঝছো এই শখটা একটু পূর্ণ করতে দে কি কী শখ মা বলো আমারে বলো এই যে তোর শাশুড়ি তোর বয়ের লাগে বিয়ে হওয়ার পরে পাঁচ বছর আর কি তোকে বিয়ার হ্যাঁ এই পাঁচ বছর তোর শাশুড়ি যে জ্বালান জ্বালাই সাংরে কত থাবু যে আমার গালে দিছে আমার শখ হইলো একটাই তোর শাশুড়ি একটা চটক না মারমু দাঁড়াই রইছো কে লাগাও তোর বেদদম এই তোর বেদদম আপনি সাহস তো কম না চুপ একদম চুপ আজকে তোরা শুধু শুনবি আমার আব্বা আর আমার আম্মাই শুধু কইবো মগের মনে কইছো হ্যাঁ তোকে দুইটার নামে না থানায় মামলা এই বেডি না অনেক মুখ চালায় এই বেডির ভিতরে নিয়ে বাইন কতক্ষণ তো কোন পিডা আপনি এদিকে আসেন আপনার ওদিকে যাওয়ার কাম নাই আপনি নেই থাকেন এই বুইরা বুইরা খড়াস বুইরা খড়াস কতবার সাহস এই আপনি শরম নাই আমার জামানে ঢাকা দিলেন কি লাগা হ্যাঁ জামানা তো মার খাইছেন হের পর লজ্জা শরম না বলে নাঙ্গা বাইতে এই যে আপনার মুখটা একটু বন্ধ রাখেন আপনি কি আমার মাইবে আপনি সোজা হন বহুত খেলছেন আপনি বাড়ান

তোমার লঙ্গিটা ছিড়া আমি তুমি কি লিখে পোলা রেডি কইছো পোলা টাকা আছে আবার তুমি থামো তো লঙ্গিটা তোমার পছন্দ হইছে না অনেক সুন্দর লঙ্গি মা এইটা বুনে দিবা এইটা তুমি নিবা আমার লাগি আনছস কা বা আমার তো লাগবো না আব্বা তোমার লাগি দুইটা পাঞ্জাবি আনছি আমি এত কিছু লাগে তুমি নামাজ পড়ো এইটি তোমারই লাগবো ঠিক আছে তোমরা ভিতরে যাও খাইতে দাও আমি একটু ফ্রেশ হয়ে আচ্ছা আচ্ছা बोमा लाख कम ल हाम्रो ज्याु मनी